হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমার একটি ছোট্ট ভ্লগে তোমাদের অনেক স্বাগত। আজ আমি খুব সকালে উঠেছিলাম, কারণ আজকে আমাকে এই গ্লুকোজটা খেতে হবে সাড়ে আটটার মধ্যে। তাই আজ মা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সাড়ে আটটার আগেই রান্না করে ফেলেছিল। আর আমি খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ এটা টাইম চলে গেলে কিন্তু আবার আমাকে অপেক্ষা করতে হবে দু ঘন্টা। তাই আর দু মিনিট বাকি ছিল আমার হাতে, তাই আমি ভীষণ তাড়াতাড়ি করে এই গ্লুকোজটা খাচ্ছিলাম। আর কালকে এই বৌদি আমাকে এই গ্লুকোজটা দিয়ে গেছিলো যাতে আমার টাইমের যেন কোনো রকম মিস না হয়, তাই আমি তাড়াতাড়ি করে দিয়ে গ্লুকোজটা খেয়ে নিলাম। আর নীলাভ্র বলছিল ও খাবে, আমি বললাম না, আমি তোমাকে অন্য একটা জিনিস করে দেবো, তাই এটা আর খেতে হবে না। এই দিকে আমি চলে যাচ্ছি এখন স্বাস্থ্যকেন্দ্রে। আদিদেবের আজকে কী হয়েছে কে জানে, আজকে আর আমার সঙ্গে কোনো বায়না করেনি। ওদিন ওকে রেখেই যাওয়া যায় না, কিন্তু আজকে ও দাদাকে পেয়ে আমাকে ভুলে গেল, তাই ও নিজে নিজেই টাটা করে দিল। আমি তো দেখে খুব খুশি হলাম, কারণ আমার সঙ্গে যেতে চাইলে আজকে হবে না। আজকে মাও আমার সঙ্গে যেতে পারছে না, কারণ মা আজকে বাবার সঙ্গে বাজারে যাবে একটু, তাই আজকে আমি একা যাচ্ছি। আদিদেবকে নিলাম না, নীলাভ্রকেও নিলাম না, আমি আর আমার ভাই এসেছি, কারণ মা আজকে আসতে পারলো না আমার সঙ্গে। তাই ভাইকে বললাম ভাই তুই একটু চল। তো ভাই আসছিলো, অনুষ্কারও আসার কথা ছিল, কিন্তু অনুষ্কা আসতে পারলো না, কারণ ওর গানের মাস্টার আসছিলো। তাই অনুষ্কাকে বললাম তোর আর যেতে হবে না, আমি ভাইকে নিয়েই যাচ্ছি। তো আমি আমার ভাই এখন চলে আসছি। তো আজকে প্রচণ্ড গরম পড়েছিল, আর মনে মনে একটু খুব ভয় হচ্ছিলো।
আজকে যে টেস্টটা হবে না, আজকের টেস্টটা একটু অন্য ধরনের টেস্ট হয়। টেস্টটা হচ্ছে আঙুলের আগায় সুই দিয়ে ফুটিয়ে দেয়, আর সেখান থেকে ব্লাড বের হয়, সেই ব্লাডটা নিয়েই সুগার টেস্টটা আর হিমোগ্লোবিন টেস্টটা করা হয়। আর ইঞ্জেকশন হলে তো মানে ভয় তো লাগেই, কিন্তু আঙুলের আগায় সুই দিয়ে ফুটিয়ে দেয় না, এটা আমার ভীষণ ভয় লাগে। তাই আমি মনে মনে ভয় পাচ্ছিলাম, আর ভাইকে বলছিলাম ভাই এবার কিন্তু আমার ভীষণ লাগবে। তো ভাই বলছিল কোনো ব্যাপার নেই, সব ঠিক হয়ে যাবে। আর এইদিকে আমার কাগজপত্রগুলো আমি সব ঠিক করে নিলাম। এখন এখন আমার রিপোর্টগুলো লেখা হচ্ছে। আমি সবার প্রথমে গেছিলাম, কিন্তু প্রথমে গিয়ে কোনো কাজ হয়নি, কারণ আমার যেহেতু দু ঘন্টা হয়নি, তাই আমাকে অনেকটা সময় বসে থাকতে হয়েছিল। আর সেই সময়টা অনেক বাচ্চা চলে আসছিলো, তাদেরকে টিকা দেওয়া হচ্ছিলো। তারপরে আমি একটু দেরিতেই হয়ে গেছিলো আমার, আমার কার্ডটা পিছনে পড়ে গেছিলো। যাই হোক, আস্তে আস্তে কাজগুলো হয়ে গেছে আমার। আর অনেক যেহেতু আমার থার্ড চেক আপ, তাই আজকের দিনটা ভীষণ দেরি হয়, সবারই দেরি হয়, তাই আমারও দেরি হয়েছিল। তো আজকে রিপোর্টগুলো সব আমার পুরো প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত রিপোর্টগুলো সব দেখলো, লিখলো, তারপরে আমাকে চেক আপ করে তারপরে আমাকে ছাড়া হয়েছিল। যাই হোক, অনেকটা সময় লাগলেও সব কাজ আমার সম্পূর্ণ হয়ে গেছে।
চেক আপটা হয়ে গেছে। আর ভাই এইদিকে আমার জন্য বাইরে অপেক্ষা করছিল। এবার আমি আর ভাই চলে যাচ্ছি টোটোতে করে। তো আজকে যেহেতু ফলহারিণী কালী পুজো না, তাই যাওয়ার সময় দেখছিলাম ওখানে অনেক প্যান্ডেল
হয়েছে, গান বাজছিলো। তো মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ আগের বার এসেছিলাম রাত্রেবেলাতে পুজো দেখতে, এবার আর আসা হবে না। তাই এখান থেকেই আমি প্রণাম করলাম মাকে, মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর আমার সন্তানদেরও ভালো রেখো, এটাই বললাম মাকে। আর এইদিকে দেখো অলরেডি এখানে সব কিছু উপস্থিত হয়ে গেছে। আর কালকে এখানে খিচুড়ি আর টকের ব্যবস্থা করা হবে। এখানে ভীষণ বড় আয়োজন হয়ে থাকে আর ভীষণ আনন্দ হয় আমাদের এখানে। আর এখানে ঠাকুরটা না এত সুন্দর হয় না ঠাকুরটা, তোমাদের কি বলবো।
তো এইদিকে দেখতেই পেলে প্যান্ডেল। রাতে আমাদের বাড়িতে সবাই আসবে এখানে ঠাকুর দেখতে, পুজো দেখতে। তো thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও নেক্সট।